আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আপনাদের ঢাকার শহরের ভিতরে বিখ্যাত ছয়টি ফলের মার্কেটের নাম জানাবো। এক নম্বরে আছে ঢাকা বাদামতলী পাইকারি ফলের মার্কেট। এটা ঢাকার বিখ্যাত একটি ফলের মার্কেট। এটি পুরান ঢাকায় অবস্থিত। ঢাকার ঐতিহ্যবাহী বুড়িগঙ্গা নদীর তীরে এই মার্কেটটি উনিশশো পঁয়ত্রিশ সালে হাসান ঢালি আরও কয়েকজন মিলে ব্যবসা শুরু করেন। বর্তমানে এই মার্কেটটির প্রসার দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এই মার্কেটে বিশেষ করে বিদেশি ফলের জন্য বিখ্যাত। এই মার্কেটে আপেল, কমলা, নাশপাতি, আম, লিচু, ড্রাগন, আঙ্গুর, চায়না কমলা, পার্সিমন, বিভিন্ন দেশি এবং বিদেশি ফল সুলভ মূল্যে আপনারা ক্রয় করতে পারবেন। এই মার্কেট থেকে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে পাইকার আইসা সুলভ মূল্যে পাইকারি ফল ক্রয় করে নেওয়া যায়। এই মার্কেটে দৈনিক শত কোটি টাকার উপরে ফল বিক্রয় করা হয়। বিশেষ করে পুরো বাংলাদেশের ভিতরে বিখ্যাত বাদামতলী পাইকারি ফলের মার্কেট। আপনারা যারা নতুন ব্যবসা শুরু করবেন বা ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছেন, অবশ্যই মার্কেট আইসা যাচাই কইরা দুই চার পাঁচ দোকান ফল ক্রয় করবেন, তাহলে আপনারা ফল কিনা ঠকবেন না। অবশ্যই ফল দেখুন, ফলের কোয়ালিটি দেখুন, তারপরে ফল ক্রয় করুন আপনারা। দুই নম্বরে আছে ঢাকার শহরের ঐতিহ্যবাহী নামকরা মার্কেট কারওয়ান বাজার পাইকারি ফলের মার্কেট। বিশেষ করে এই মার্কেটটি দেশি ফলের জন্য বিখ্যাত। এই মার্কেটে আসলে আপনারা পেয়ারা, আমড়া, কাঁঠাল, আম, জাম, লিচু সব রকমের দেশি ফল এখানে পাইকারি ক্রয় করতে পারবেন। এই মার্কেটে দৈনিক কোটি টাকার ফল বিক্রয় করা হয়। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কাস্টমার এসে ফল ক্রয় করে নেওয়া যায়। মানে সব রকমের সিজনাল মৌসুমি ফল কারওয়ান বাজার থেকে আপনারা পাইকারি ক্রয় করতে পারবেন। তিন নম্বর আছে শিক্ষণ বেড়িবাঁধ পাইকারি ফলের মার্কেট। এই মার্কেট থেকে আপনারা দেশি ফল ক্রয় করতে পারবেন। পেয়ারা, মালটা, আনার, জলপাই, জাম্বুরা, আমড়া, আম, কাঁঠাল, লিচু, বিশেষ করে কলার জন্য বিখ্যাত মার্কেটটি। এই মার্কেটে দৈনিক ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আইসা দেশি ফল ক্রয় করে নিয়ে যায়। সকাল ভোর থেকে দুপুর পর্যন্ত ভরপুর বেচাকিনি হয় মার্কেটে। এই মার্কেটে যাতায়াতের সুবিধা এবং সুলভ মূল্যে ফল ক্রয় করতে পারবেন শিক্ষণ বেড়িবাঁধ ফলের মার্কেটে। চার নম্বর আছে যাত্রাবাড়ি পাইকারি ফলের মার্কেট। এই মার্কেটটিও ঢাকার বৃহত্তম একটি ফলের মার্কেট। এই মার্কেটেও দেশি এবং বিদেশি ফল ক্রয় করতে পারবেন। ডাব, জলপাই, আমড়া, তেঁতুল, কটবেল, পেয়ারা, আমের সিজনে আম, লিচু, তরমুজ, আনারস, গ্যান্ডারি, মানে সব রকমের দেশি ফল এবং বিদেশি ফল এই মার্কেটে পাইকারি বিক্রয় করা হয়। এই মার্কেট থেকে ঢাকা এবং ঢাকার বাইরের পাইকার আইসা ফল কিনা নেওয়া যায়। এই মার্কেটে দৈনিক কোটি টাকার ফল বিক্রয় করা হয়। এই মার্কেটটি ঢাকা এবং চট্টগ্রাম মহাসড়কে অবস্থিত। এই মার্কেটে যাতায়াতে অনেক সুবিধা। পাঁচ নম্বর আছে মিরপুর পাইকারি ফলের মার্কেট। এই মার্কেটে তরমুজ, বাঙ্গি, পেয়ারা, জলপাই, মানে সব রকমের দেশি ফল ক্রয় করতে পারবেন। কলা, পেঁপে, এই মার্কেটও দৈনিক কোটি টাকার ফল বিক্রয় করা হয়। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে পাইকার আইসা ফল ক্রয় করে নেওয়া যায়। গাবতলী মিরপুর রোডে অবস্থিত মার্কেটটি। এই মার্কেটে আসলে আপনারা সুলভ মূল্যে দেশি ফল ক্রয় করতে পারবেন। দেখুন মাশাল্লাহ কত সুন্দর পেঁপে কাস্টমার ক্রয় করছে। ছয় নম্বরে আছে সোনার বাংলা ফলের আড়ত। এই মার্কেটটি হাজারীবাগ বউবাজার বালুর মাঠে অবস্থিত। এই মার্কেটটি এই মার্কেটটি বিশেষ করে কলার জন্য বিখ্যাত। এই মার্কেটে শুধু আপনারা কলা ক্রয় করতে পারবেন। এই মার্কেটে সব রকমের কলা পাওয়া যায়। সাগর কলা, নেপালি কলা, চম্পা কলা, বাংলা কলা, সবরি কলা, বিচি কলা। বিশেষ করে এই মার্কেটটি কলার জন্য বিখ্যাত। এই মার্কেটে চব্বিশ ঘন্টা আপনারা কলা পাইকারি ক্রয় করতে পারবেন। এই মার্কেট থেকে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে পাইকার এসে কলা ক্রয় করে নিয়ে যায়। বিশেষ করে যারা ক্যাটারিং বা গার্মেন্টস বা ফ্যাক্টরিতে শ্রমিকের জন্য কলা সাপ্লাই দেন, তাদের জন্য এই মার্কেটটি বিখ্যাত। এই মার্কেটে কলা কাটার পরে তিনটা সাইজ করা হয়, বড় সাইজ, মিডিয়াম সাইজ, ছোট সাইজ। আপনারা সাইজ অনুযায়ী কলা এই মার্কেট থেকে ক্রয় করতে পারবেন। যার যেরকম প্রয়োজন ওইরকম কলা এই মার্কেটে পাওয়া যায়। বিশেষ করে কলার জন্য বিখ্যাত এই মার্কেটটি। এই মার্কেটে আসলে আপনারা সুলভ মূল্যে সব রকমের কলা ক্রয় করে নিতে পারবেন।